আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার, তো সকাল থেকে বাচ্চারা বায়না ধরেছিল বিরিয়ানি খাবে। আর আমার হাতের বিরিয়ানিটা কেন জানি খুব একটা ভালো হয় না, মানে আমি বিরিয়ানি খুব সুন্দর করে রান্না করতে পারি না। তো যাই হোক, ওখানে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি বিরিয়ানির জন্য। আর আমি ওখানে রাঁধুনি বিরিয়ানির যে মশলাটা আছে সেটা ইউজ করছি। অন্যান্য সময় অবশ্য আমি ঘরোয়া যে মশলা থাকে বাসায় বানানো সেটা দিয়েই রান বিরিয়ানি রান্না করি, বাট এখন আমার সেই মশলাটা নাই, মশলাটা শেষ হয়ে গেছিলো, তো সেজন্য বিরিয়ানির মশলাটা ইউজ করছি আমি, কেনা মশলাটা। তো এই তো এখানে আমি চালটা ভাজে নিছি আর অল্প কয়েকটা আলু দিছি, যেহেতু বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে। আর গোস্তের বিরিয়ানি, গোস্তের আলু বলেন বিরিয়ানির আলু বলেন, খেতে কিন্তু ভালোই লাগে আলুটা। তো এই তো আমার বিরিয়ানি অলমোস্ট রান্না শেষ হয়ে গেছে। এখানে আমি এখন মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়া হলে আর মানে চালটা ফুটলেই বিরিয়ানি অলমোস্ট ডান। আসলে আমি কিন্তু কাউকে রান্না শেখাই না, আমি আমার মতো করে যেমন করে রান্না করি সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো এখন বলবে যে হ্যাঁ, এটা কোনো বিরিয়ানি বিরিয়ানি রান্না হলো, এরকম করে কি কেউ বিরিয়ানি রান্না করে? হ্যাঁ, আমি বাসায় এরকম করেই বিরিয়ানি রান্না করি। তো এই তো হয়ে গেছে আমার বিরিয়ানি। দেখতে অবশ্য ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো আর আমি এখানে আর আমি আজকে মিষ্টি কুমড়ার চপ বানাইছিলাম বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। এই তো তো আশা করবো আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।